আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাবো। সো আমাদের সঙ্গেই থাকবেন, আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। আমরা যথেষ্ট রিজনেবল প্রাইসে ভালো গাড়িগুলো সেল করে থাকি এবং আমরা পেপারসের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা কাস্টমারকে দিয়ে থাকি। একদম চুক্তিনামার মধ্যে সেটা একদম ফুললি চুক্তি করা থাকে যে আমরা পেপারসের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। এবং আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে আমাদের গাড়িগুলো চেক করে কিনতে পারবেন। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর আপডেট রেগুলার আপনাদের জন্য আমরা দিতে পারি, সেগুলো দেখতে পারবেন। আমি প্রথমে দেখাচ্ছি একটি ভিটস গাড়ি, খুবই শর্ট টাইমে দেখাবো। এগারো মডেল আর দুই হাজার সতেরো সালের, মানে ষোলো সালের ডিসেম্বরে, মানে সতেরো থেকেই চলছে বলা যেতে পারে। গাড়িটির ভিতরটা দেখালে আপনাদের মানে মন ভরে যাবে ইনশাল্লাহ। আমি একটু ভিতরটা দেখাই আপনাদের। খুবই কোয়ালিটিফুল গাড়ি, অসাধারণ, এত ফ্রেশ, মানে এই গাড়িটি দেখার পরে অপছন্দ হওয়ার কোনো সুযোগ থাকবে না। লেদার সিট কভারগুলো একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করেছি। গাড়িটির টায়ার কন্ডিশনগুলো সবগুলোই ভালো রয়েছে, লং টাইম টায়ারগুলো আপনি ইউজ করতে পারবেন। গাড়িটির সাইড থেকে দেখলেন এবং ফ্রন্টের ভিউটা দেখেন, নিউ শেপের লাইট। তেরোশো ছাব্বিশ সিসির গাড়ি, দুই হাজার এগারো মডেলের এই ভিটস গাড়িটি তেলে চালিত গাড়ি, আর দাম চাচ্ছিলাম মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটা চোদ্দোশো সিসির গাড়ি দেখাবো যেটাতে সানরুফ রয়েছে। এই গাড়িটিও তেলে চালিত, এটা হচ্ছে হুন্দাই অ্যাসেন্ট ব্লু, দুই হাজার পনেরো মডেল, যথেষ্ট অল্প প্রাইজের একটি গাড়ি। দেখছিলেন ব্যাক সাইড থেকে হুন্দাই অ্যাসেন্ট ব্লু, পনেরো মডেল, পনেরো সালে রেজিস্ট্রেশন করা। এবং এই গাড়িটির ভিতরের ভিউটা দেখায়, ভিতরে fully biscuit colour interior, leather seat cover একদম নতুন এবং সানরুফের অপশন রয়েছে। অসাধারণ ফিটিংস এবং ড্যাশবোর্ডটাও কিন্তু অনেক বেশি চমৎকার। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের ভিউ। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই। লো প্রোফাইল টায়ার, চারটি চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। গাড়িটি দুই হাজার পনেরো মডেলের একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু, সামনের লাইট, প্রত্যেকটা গ্লাস সবই অরিজিনাল রয়েছে। আর এই পনেরো মডেলের গাড়িটির দাম চাচ্ছি মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু অবশ্যই আলোচনা করা যাবে। এখানে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল সহ সেভেন সিটের একটি প্রাইভেট কার আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটিতে সানরুফের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন উপরে সানরুফের অপশন। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালে, এলপিজি করা সাত সিটের একটি টয়োটা উইশ ব্লু কালারের গাড়ি, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আর এই সেভেন সিটের উইশ সানরুফ সহ গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করতে পারবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে সুপার কার বিডি চলে আসতে চলে আসতে হবে। আরও একটি সেভেন সিটের প্রাইভেট কার এখানে রয়েছে, এটি হচ্ছে টয়োটা সিয়েন্তা, দুই হাজার এগারো মডেল, সরি তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি, সাত সিটের পনেরোশো সিসির কম ইনকাম ট্যাক্সের একটি ভালো সেভেন সিটের প্রাইভেট কার দেখাচ্ছিলাম, তেরো মডেলের গাড়ি টয়োটা সিয়েন্তা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি নিসান ডুয়ালিস গাড়ি দেখাই। নিসান ডুয়ালিস গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সাত, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার এগারো সালে। এই গাড়িটিতে প্যানোরামিক সানরুফ রয়েছে, আমি একটু দেখাই আপনাদের।
অসাধারণ, খুবই সুন্দর ফিটিংস, সানরুফ এবং লেদার সিট কভার, পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন রয়েছে। যথেষ্ট ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই এবং গাড়িটি প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে। এবং গাড়িটির ফ্রন্টের ভিউটাও আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। সানরুফ সহ দুই হাজার সাতের মডেলের একটি নিসান ডুয়ালিস, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তবে এই প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে একটি করোলা জিএলআই গাড়ি রয়েছে, খুবই ফ্রেশ একটি গাড়ি এবং এই গাড়িটিতে সানরুফের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন সানরুফ। আমি একটু ভিতরের ভিউটা দেখাই। ভিতরে লেদার সিট কভার একদম নতুন, আমরা রিসেন্টলি লাগিয়েছি আপনাদের জন্য। এবং ভিতরে biscuit colour interior, Android sound system রয়েছে, এসি টাচ রয়েছে এবং সানরুফের ভিউটা দেখেন, এটি কিন্তু একটি ভালো ফিটিংস। এটা একটু খুলে দেখাই আপনাদের। দেখেন সানরুফ, অসাধারণ একটি ফিটিংস। সানরুফ সহ টয়োটা করোলা জিএলআই খুবই কম সময় দেখা যায়। এই গাড়িগুলো মানে খুবই চাহিদা সম্পন্ন গাড়ি এবং ফেসটা দেখেন অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির ফেস, খুবই সুন্দর একটি লুকিংয়ের গাড়ি। টয়োটা করোলা জিএলআই গাড়ি, দুই হাজার সাতের মডেল, সাতেই রেজিস্ট্রেশন করা, সানরুফ সহ অনেক হাই গ্রেডের একটি গাড়ি। দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু অবশ্যই আলোচনা করতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কারে আসতে হবে। আরও আরও একটি গাড়ি দেখাই। এখানে কিন্তু আমরা একটি অ্যাকোয়া গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটি ওয়াশের কাজ চলতেছে, খুবই সুন্দর একটি গাড়ি, ভিতরটা দেখলে আপনাদের মন ভরে যাবে। হোয়াইট ইন্টেরিয়ারের হোয়াইট প্যাডের অ্যাকোয়া গাড়ি মার্কেটে খুব কম সময় দেখা যায়। দেখছিলেন ভিতরের ভিউ, লেদার সিট কভারের অপশন রয়েছে। লেদার সিট কভারটি একদম নতুন লাগিয়েছি, তেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ একটি আইটেম, মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা। তেরো তেরো মডেলের গাড়ি এত কম এর আগে কেউ দিতে পারেনি। প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল রয়েছে এবং অনেক দামি একটি অ্যাট্রাকটিভ কালারও রয়েছে গাড়িটির সঙ্গে। এখানে যে গাড়ি রয়েছে এটি হচ্ছে দু হাজার তেরো মডেলের আরও একটি অ্যাকোয়া গাড়ি। এটি হচ্ছে ব্ল্যাক ইউনিট, তেরো মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো সালে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই, অসাধারণ, যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দুই হাজার তেরো মডেলের এই পুশ স্টার্টের গাড়ি আমরা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইস অবশ্যই আলোচনা করা যাবে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে দেখছেন, আমাদের ভিডিও দেখছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের পেজটিকে একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।